পাহাড় জুড়ে উৎসবের রং, ঢাকের তালে মুখরিত খাগড়াছড়ি শহর। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব রথযাত্রাকে কেন্দ্র করে খাগড়াছড়ি লক্ষ্মীনারায়ণ মন্দিরে চলছে নয় দিনব্যাপী আনুষ্ঠানিকতা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সাতাইশ জুন শুরু হয়েছে এই উৎসব, চলবে নয় দিন ব্যাপী। প্রতিদিন সকাল থেকেই খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দির প্রাঙ্গণে চলছে ধর্মীয় আনুষ্ঠানিকতা। মন্দিরে ধর্মীয় আচার অনুষ্ঠানে ভরে ওঠে সনাতন ভক্তদের পদচারণায়। জেলার কেন্দ্রস্থল রাধা বঙ্কুবিহারী মন্দিরের আয়োজনে মন্দির প্রাঙ্গণে হাজারো মানুষের অংশগ্রহণে ঢাক, ঢোল, শঙ্খ আর উলুধ্বনিতে মুখর হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এ রথযাত্রা উৎসবে হাজারো ভক্তবৃন্দের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। শিশুদের মুখে আনন্দ, প্রবীণদের চোখে ধর্মীয় আবেগ। রথযাত্রা যেন একদিনে পাহাড়কে রাঙিয়ে তোলে ভক্তি ও উৎসবের রঙে। রথযাত্রার এই আয়োজনে পাহাড়ের সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস ও উৎসবের রূপ যেন এক মোহনায় এসে মিলেছে। খাগড়াছড়ি হয়ে উঠেছে রঙে, ভক্তিতে ও ভালোবাসায় ভরা এক অনন্য জনপদ।